আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা ফলো করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি অরিজিনাল কলম্বিয়ান বাহমা মুরগি। অর্থাৎ এই মুরগিগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, যেমন light colour, multi colour, golden colour এবং সিলভার কালার। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বাহামা মুরগি আমার সামনে খেলা করছে। এরা আমাকে নিয়ে খেলা করতে খুব মজা পায়, আমিও ওদেরকে নিয়ে খুব মজা পাই। এখন আমি এদেরকে খাবার দেব। খাবার খাওয়ার জন্য এরা আমার চতুর্পাশে এসে ভিড় জমাইছে। এরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাচ্চার পায়ে প্রচুর পরিমাণে ফেদার রয়েছে। এই যে প্রচুর পরিমাণে ফেদার, অর্থাৎ অনেকেই লোমকূপ বলে থাকেন, এক এক এলাকার এক এক ভাষায় আখ্যা দিয়ে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণে ফেদার এই যে বাচ্চাগুলোর পায়ে। তো যা হোক, এই বাচ্চাগুলো লালন পালনের সুবিধা হলো এরা কোলাহল থেকে নিজেদেরকে মুক্ত রাখে। অন্যান্য পোলট্রি জগতের মতো এরা তেমন একটা কোলাহল করে না। এদের পালনের সুবিধা হলো এরা দেখতে খুবই সুন্দর এবং এরা মানুষের সাথে খুব সহজেই নিজেদেরকে পোষ মানিয়ে নিতে পারে। আর এই মুরগিগুলো আর একটা সুবিধা হলো রোগ ব্যাধির থেকে নিজেদেরকে রক্ষা করতে সক্ষম। বেশি একটা রোগ ব্যাধি, রোগবালাই হয় না। আর আরেকটি সুবিধা হলো, সেটা হলো এই যে দীর্ঘদিন এরা ডিম দিয়ে থাকে, দীর্ঘ 3 বছর কাল আনুমানিক ডিম দিয়ে থাকে এরা। এদের ওজন, এই যে একটা আমার সামনে মোরগ দেখতে পাচ্ছেন, এটা অ্যাডাল্ট হতে যাচ্ছে। এদের বর্তমান বয়স 2.5 মাস প্লাস। তো এই মুরগিগুলো যখন পূর্ণ বয়সে পৌঁছবে, তখন এদের ওজন হবে, মোরগগুলো যেগুলো অ্যাডাল্ট সেগুলো হবে 5 থেকে 6 বা 7 কেজি, আর যেগুলো ডিম দিয়ে থাকে সেগুলো 4 থেকে 4.5 কেজি, অর্থাৎ 5 কেজি ওজন হয়ে থাকে। তো আমরা এই মুরগিগুলো বাণিজ্যিক সূত্রে ডেলিভারি দিয়ে থাকি আপনাদের সুবিধার জন্য। সমগ্র বাংলাদেশ যানবাহনের মাধ্যমে ডিস্ট্রিক্ট ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলো অর্থাৎ বাহামা জাতের এই মুরগিগুলো বাসার সৌন্দর্যকে অনেকটাই দখল করে নিয়েছে। সম্মানিত ভাই ও বোনেরা, যাহারা বাসার সৌন্দর্য বৃদ্ধি করতে ইচ্ছুক, বাহামা মুরগি ক্রয় করে আপনার বাসাকে সৌন্দর্য করতে পারেন। বেকার যুবক ভাইদের উদ্দেশ্য বলছি, যাহারা এখনও কর্মে নিয়োজিত নেই, বেকারত্ব দূরকরণের জন্য চিন্তা ভাবনা করছেন, আমাদের নিকট থেকে পাইকারি রেটে বাহামা মুরগি ক্রয় করে আপনি ব্রাহ্মা মুরগির খামার করে মাসে 20 থেকে 30 হাজার টাকা আয় করতে সক্ষম। যাহারা পাইকারি রেটে ব্রাহ্মা মুরগি ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে আপনার ব্রাহ্মা মুরগি ক্রয় করে খামার করতে সক্ষম। তার কথা না বাড়িয়ে আমরা এখনই বিদায় নেব আপনাদের নিকট থেকে। যারা ব্রাহ্মা মুরগি ক্রয় করতে ইচ্ছুক, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগি ক্রয় করে বাসার সৌন্দর্যকে বৃদ্ধি করুন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমাদের চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এ বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।